আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখ, তোমাদের কিন্তু আমি কিন্তু এর আগে অধ্যায় ভিত্তিক অর্থাৎ পেজ টু পেজ এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে ভিডিও দিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা একদম নিকটে চলে এসেছে, তাই আমি চেষ্টা করছি যে তোমাদের একদম অর্ধবার্ষিকী পরীক্ষার একবারে চূড়ান্ত সাজেশন সহ এমসিকিউ এবং সিকিউ অর্থাৎ সৃজনশীল সহ তোমাদের সাথে আলোচনা করব একদম শর্ট সাজেশন আকারে। তাই তোমরা যদি এই ভিডিওগুলো মনোযোগ সহকারে যদি দেখো তাহলে একদম একবার শর্ট সাজেশন সহকারে আমি তোমাদের সাথে ভিডিও আপলোড করব, সেগুলো দেখলেই এর বাহিরে আর তোমাদের কোনো কিছুই পড়তে হবে না। তোমরা যদি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে ভালো করতে চাও, এ প্লাস পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে। আমি কিন্তু এখানে দুটি সেশনে আলোচনা করব। একটি সেশন হলো এমসিকিউ আর দ্বিতীয় সেশন হলো সৃজনশীল অর্থাৎ সিকিউ। ওকে, প্রত্যেকটাই কিন্তু আমি কি করব, সাজেশন আকারে তোমাদের সাথে শেয়ার করব, সেগুলোই শুধু তোমরা দেখবে। এমসিকিউ আমি যেগুলো সাজেশন করে দেব সেগুলোই তোমরা দেখবে এবং সিকিউ অর্থাৎ সৃজনশীল যেগুলো সাজেশন করে দেব তোমরা সেগুলোই দেখবে। এর বাইরে কোনো কিছুই তোমাদের আর দেখা প্রয়োজন নেই প্রয়োজন নেই বিশেষ করে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। ওকে, একদম শেষ অবধি পর্যন্ত এখানে যেগুলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় সাজেশনে আসবে সেটা হলো, দেখো এই যে প্রথম অধ্যায় আছে তোমাদের অর্ধবার্ষিকে, দ্বিতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় আছে এবং চতুর্থ অধ্যায়। অর্থাৎ তোমাদের এই চারটি অধ্যায় থেকেই কি হবে, প্রশ্ন হবে অর্ধবার্ষিকে, রাইট? তাহলে আমরা এই চারটা অধ্যায় কি করব, একবারে পুরোপুরি কাভারেজ দিয়ে দেব, সেটা কি শর্ট সাজেশনের মাধ্যমে। সেখানে কিন্তু আমরা কি করব, সৃজনশীল শর্ট করব এবং এমসিকিউ শর্ট করব। যেগুলো আমি তোমাদেরকে মার্ক করে দেব সেগুলোই তোমরা কি করবে, ফোকাস করবে। সেগুলোর ভিতর থেকেই তোমরা অর্ধবার্ষিকীতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে ইনশাল্লাহ। তাহলে চলো আমরা আজ থেকে শুরু করতে যাচ্ছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জার্নি। ওকে, দেখো প্রথম অধ্যায়ে কি আছে তোমাদের। প্রথম অধ্যায়ে আছে হলো সমাজ বিবর্তনের ইতিহাস, রাইট? সমাজ বিবর্তনের ইতিহাস, এখান থেকে কিন্তু তোমাদের কি আসে কোশ্চেন, কিন্তু এমসিকিউ প্লাস সিকিউ দুটোটাই কিন্তু আসে। সিকিউ বলতে কি সেটা তোমাদেরকে আগেই বলছি, সেটা হলো সিকিউ হচ্ছে হলো তোমাদের হলো সৃজনশীল। সিকিউর শর্ট ফরম্যাটে কি বলা হয়, সৃজনশীল। আর এমসিকিউ হলো বহু নির্বাচনী প্রশ্ন। ওকে, এটা তোমরা জানো, তারপরে বলে নিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে যাতে করে তোমরা কনফিউজ না হও। দেখো এই যে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়টা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু এমসিকিউ প্লাস সিকিউ দুটোটাই কিন্তু থাকবে এখান থেকে, ঠিক আছে, মাস্ট বি থাকবে। আমি যেগুলো তোমাদেরকে সাজেস্ট করে দেব, শর্ট করে দেব, তোমরা সেগুলোই দেখবে, সেগুলো ভালো করে ফোকাস করবে ইনশাল্লাহ। এর ভিতর থেকেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা একবারে ফুল মার্ক ইনশাল্লাহ তোমরা ক্যারি করতে পারবে। ওকে, সেভাবেই কিন্তু আমরা আলোচনা করব। সো বি কেয়ারফুল, এই ভিডিওগুলো তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে এবং প্লে লিস্টে যে তোমরা ধারাবাহিকভাবে দেখবে, ঠিক আছে, একের পর এক, এক একের পর এক পার্ট বাই পার্ট ভিডিওগুলো করা থাকবে, তোমরা ধারাবাহিকভাবে দেখে যাবে, তাহলে তোমাদের বোঝাটা সহজ হবে এবং প্রিপারেশনটা নেক্সট লেভেলে চলে যাবে। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। দেখো প্রথমে আমরা একটু এখানে একটু তোমাদেরকে ইন্টারফেয়ার করছি। দেখো এখানে কি বলছে, এই যে সমাজের ধারণা জানতে পারবে, সমাজ জীবনের প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব। তারপরে দেখো সমাজ বিকাশের বিভিন্ন স্তর, তারপরে আছে হলো তোমার হলো সমাজ বিকাশের বিভিন্ন স্তরের ভিতরে যা যা আছে এগুলো, ঠিক আছে। এগুলো জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এগুলো তোমাদের কোনো গুরুত্বপূর্ণ না, ঠিক আছে। যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা এখন আস্তে আস্তে আলোচনা করব। দেখো প্রথমে আমরা কি করবো, প্র্যাকটিস সেশন অংশে আমরা চলে যাব। এখানে সৃজনশীল ও বহু নির্বাচনী সবই আছে। তোমরা এখানে একটু খেয়াল করো, দেখো এই যে এইটা একটু খেয়াল করো, সমাজ গঠনের প্রথম ধাপ কি, ঠিক আছে। এই যে এটা কিন্তু আমি মার্ক করে দিলাম। একটা জিনিস তোমরা মনে রাখবে, ফোকাস দিবে, যেই যেই কোশ্চেনগুলো আমি মার্ক করব সেটা হতে পারে এমসিকিউ, হতে পারে সিকিউ, যেটাই আমি মার্ক করব সেটাই কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড তোমাকে দেখতে হবে। ওকে, কারণ আমি যে সেইগুলোই মার্ক করব যেগুলো তোমার অর্ধবার্ষিকীতে আসার পসিবিলিটি নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। ওকে, তাই একটু কেয়ারফুলি ভাবে তোমরা সেগুলো দেখে নেবে, যেগুলো আমি মার্ক করব সেগুলো অবশ্যই অবশ্যই তোমরা দেখে নেবে। তাহলে দেখো যে এই কোশ্চেনটা কিন্তু এসেছে তোমাদের, আসবেই। আমি বললাম সমাজ গঠনের প্রথম ধাপ কোনটি, এই যে পরিবার, ঠিক আছে। এটা কিন্তু নিশ্চিত থাকো এই কোশ্চেনটা দিয়ে দিবেই তোমাদের, ঠিক আছে। তারপরে দেখো দুই নম্বরে, নারীরাই প্রথম কৃষিকাজ শুরু করেন, কারণ তাদের ছিল, তাদের কি ছিল, এই যে এক দুই তিন, ঠিক আছে। এটাও কিন্তু আমি তোমাদেরকে কি দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এই যে এখানে তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারে বলছে যে অনুচ্ছেদটি পড়ো, এই অনুচ্ছেদটি পড়ে তারপর কি করো, আহ কি স্টলিতে কোন সমাজের নিদর্শন রয়েছে, এখানে কোন সমাজের নিদর্শন রয়েছে এটাও দেখবে, ঠিক আছে। এই যে আমি কিন্তু এটাও মার্ক করে দিচ্ছি। তারপরে এখানে দেখো এই যে ঘ নাম্বারটা শিল্পভিত্তিক। তারপরে দেখো চার নাম্বারটা দেখো, উক্ত সমাজ ব্যবস্থার ফলে কি হয়, উক্ত সমাজ ব্যবস্থার ফলে এই যে এক এবং দুই, রাইট। এই যে অর্থাৎ এখান থেকে যে চারটা কোশ্চেন আছে সবটি কিন্তু আমি মার্ক করে দিচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা দেখে যাবে। এই চারটার ভিতর থেকে একটা কমন পাবেই পাবে। ওকে, একদম ক্লিয়ার কিন্তু তোমাদের আমি বলে দিলাম, ঠিক আছে। এখানে কোনোটাই তোমরা স্কিপ করবে না, যেটা আমি মার্ক করে দেব সেটা কোনোভাবেই স্কিপ করবে না। যদি তুমি অর্ধবার্ষিক পরীক্ষায় এইটটি প্লাস মার্ক অর্থাৎ এ প্লাস তুমি যদি অর্জন করতে চাও এই সাবজেক্টে, আমি যেগুলো মার্ক করব সেগুলো তুমি অবশ্যই অবশ্যই দেখে যাবে। ওকে, এরপরে আসো, দেখো পার্ট অনেক কি বলছে, সমাজের ধারণা, রাইট। সমাজের ধারণা সম্পর্কে এখানে কিছু আছে, ঠিক আছে, এগুলো তো তোমাদের দরকার নেই। এই যে এখান থেকে আমি দেখা দিচ্ছি কোনটা তোমরা পড়বে। এই যে এটা দেখো পাঁচ নাম্বার, হাতি কিংবা মৌমাছি মিলেমিশে থাকা কিসের ইঙ্গিত দেয়, কিসের ইঙ্গিত দেয়, সমাজ জীবনের ইঙ্গিত দেয়, সমাজ জীবনের ইঙ্গিত দেয়, এই যে এটা, ঠিক আছে।
তারপরে দেখো, এবার একটু দেখো, এবার দেখো এই যে এটা দরকার নাই, এই যে এখান থেকে এটা দেখবে, মানুষের মতন কোন পতঙ্গটি দলবদ্ধভাবে বাস করে? মানুষের মতন কোন পতঙ্গটি দলবদ্ধভাবে বাস করে? সেটা হলো এই যে মৌমাছি, রাইট, মৌমাছি। তারপরে দেখো এই যে আট নাম্বারটা দেখো, কিসের ফলে মানুষে মানুষে বন্ধুত্ব আত্মীয়তার সম্পর্ক সৃষ্টি হয়? কিসের ফলে? এটা হলো এই যে খ নাম্বার, একত্রে মিলেমিশে বাস করার ফলে, একত্রে মিলেমিশে বাস করার ফলে। তারপর দেখো নয় নাম্বারটা, নয় নাম্বারটা পড়বে, ঠিক আছে? যেইটাই আমি পড়ছি, সে যেটা আমি দাগ দিচ্ছি অর্থাৎ মার্ক করে যাচ্ছি, সেটা কিন্তু তুমি কোনোভাবেই স্কিপ করবে না। দেখো ওই একে অন্যকে সাহায্য সহযোগিতার মাধ্যমে মানুষ কি গড়ে তোলে? মানুষ কি গড়ে তোলে? কি গড়ে তোলে? অর্থাৎ এই যে তোমার সামাজিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক, ওকে, এটা দরকার নাই। তারপরে এই যে এটা দেখবে, মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে কি বলা হয়? কি বলা হয়? এই যে সমাজ বলা হয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই যে কোথায় ছোট ছোট প্রতিষ্ঠান ও সংঘ থাকে, কোথায়? এটা সমাজে, ঠিক আছে, এটা দরকার নাই। তারপরে আমরা কোথায় বাস করি এটাও দরকার নাই, ঠিক আছে। তারপর সমাজ গঠনের প্রথম ধাপ কোনটি? হ্যাঁ, এটা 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 ইম্পর্টেন্ট, এই যে এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। সমাজ গঠনের প্রথম ধাপ কোনটি? এই যে পরিবার, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা দেখে যাবে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে দেখো, তারপরে এখান থেকে দেখবে হলো এই যে এটা সমাজ গঠনের পরিবারের, সমাজ গঠনের পরিবারের পর কি পরিবারের পরবর্তী ধাপ কোনটি? সমাজ গঠনের পরিবারের পরবর্তী ধাপ কোনটি? এই যে গোত্র, রাইট, কি গোত্র। কোথায় থেকে, কোনটি থেকে গোত্রের উদ্ভব হয়? এই কোশ্চেনটা দেখে যাবে, কোনটি থেকে গোত্রের উদ্ভব হয়? এই যে পরিবার থেকে, রাইট, এই কোশ্চেনটা কিন্তু দেখে যাবে, ঠিক আছে। কোথা থেকে গোত্রের উদ্ভব হয়? পরিবার থেকে। সমাজ গঠনে পরবর্তী ধাপ, পরিবারের পরবর্তী ধাপ কোনটি? গোত্র। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওকে। তার পরিবার, তার পরবর্তীতে দেখো, তার পরিবর্তে সমাজ গঠনের সর্বশেষ ধাপ কোনটি? এটাও দেখবে। সমাজ গঠনের সর্বশেষ ধাপ কোনটি? সমাজ গঠনের সর্বশেষ ধাপ হচ্ছে হলো জাতি গোষ্ঠী, ঠিক আছে, জাতি গোষ্ঠী। তারপরে দেখো সাধারণভাবে সমাজে কয়টি বৈশিষ্ট্য থাকে? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সাধারণভাবে সমাজে কয়টি বৈশিষ্ট্য থাকে? সমাজে কয়টি? এই যে দুটি বৈশিষ্ট্য থাকে, ঠিক আছে। সমাজের প্রথম বৈশিষ্ট্য কোনটি? সমাজের প্রথম বৈশিষ্ট্য হচ্ছিল সংঘবদ্ধ, এই যে এটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেটাই আমি দাগ দিচ্ছি, যেটাই আমি মার্ক করছি, তোমাদের কিন্তু আমি বারবার বলছি মার্ককৃত কোনো কোশ্চেনই কিন্তু তোমরা স্কিপ করবে না। এখান থেকে তোমাদের কমন তোমরা পাবেই পাবে। যদি তোমরা এ প্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমার এই মার্ক করাগুলো অবশ্যই অবশ্যই তোমরা ফোকাস দিবে, ওকে। এরপর দেখো এই যে তেইশ নাম্বারটা, ঠিক আছে, তেইশ নাম্বারটা কি মানুষ দলবদ্ধ হয়ে বসবাস করার প্রয়োজন বোধ করে কখন থেকে? কোনটা? এই যে খাদ্য সংগ্রহ করতে, এই যে খাদ্য সংগ্রহ করতে, অর্থাৎ এই যে এটা এক এবং দুই, এক এবং দুই হিংস্র প্রাণী থেকে বাঁচতে, ওকে।
তারপরে দেখো এই যে চব্বিশ নাম্বারটা দেখবে, সমাজের বৈশিষ্ট্য হলো, সমাজের বৈশিষ্ট্য কোনটি? এক এবং দুই, অর্থাৎ সংঘবদ্ধভাবে বসবাস করা এবং সংঘবদ্ধতার পিছনে কোনো উদ্দেশ্য থাকা। ওকে, তারপরে দেখো, তারপরে এই যে পঁচিশ নাম্বারটাও দেখবে, পঁচিশ নাম্বার, ঠিক আছে। পঁচিশ নাম্বারে কি বলছে? প্রাচীন সমাজ থেকে আধুনিক সমাজের রূপান্তরিত যেটি ভূমিকা রেখেছে, কোনটি ভূমিকা রেখেছে? এই যে খ, এক এবং তিন, এক এবং তিন নাম্বার। ওকে, তারপরে এখান থেকে এখান থেকে আর দেখার কোনো দরকার নেই, ঠিক আছে। এখান থেকে এ পর্যন্ত এ কয়েকটাই থাকবে তোমাদের। ওকে, তারপরে আমরা পার্ট দুই নিয়ে আলোচনা করব, পার্ট দুই নিয়ে আলোচনা করব, ঠিক আছে। সেখানে আলোচনা থাকবে হলো সমাজ জীবনে প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব, এটা নিয়ে আমরা আলোচনা করব পার্ট টু তে, ঠিক আছে। এখানে কিন্তু আমি তোমাদেরকে বলছি যেগুলো আমি ফোকাস করছি সেগুলোই তোমরা দেখবে, ঠিক আছে। আর এর বাইরে তোমাদের কোনো কিছুই দেখার প্রয়োজন নেই, একদম ধারাবাহিকভাবে আমি তোমাদেরকে ভিডিও দেবো। এই চ্যানেলের প্লে লিস্টে যে তোমরা একবারে সময় মতো তোমাদের ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখে তোমরা তোমাদের প্রিপারেশনটা নেক্সট লেভেলে নিয়ে যাবে, অ্যাটলিস্ট কিসের জন্য? অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। ওকে, আর এই ভিডিওগুলো যদি তোমাদের যদি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।